বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক নিয়োগের আরেকটি গণবিজ্ঞপ্তি আসছে। আমি এখন রয়েছি, দেখতে পাচ্ছেন the daily campus এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা 6 মে 2024 8টা 28 PM-এ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 96,000-এর বেশি শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ চলছে। চলতি মাসেই এ নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এরপর কতগুলো পদ শূন্য রয়েছে তা যাচাই করে দ্রুত আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সারা দেশে 96,736 জন শিক্ষক নিয়োগের উদ্যোগ নিয়েছিলেন NTRCA। তবে আদালতের নির্দেশনা এবং নিবন্ধন নীতিমালা অনুযায়ী এই গণবিজ্ঞপ্তিতে কেবলমাত্র 16তম এবং 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরাই আবেদনের সুযোগ পাচ্ছেন। ফলে এই বিপুল সংখ্যক পদ শূন্যই থেকে যাবে। এ অবস্থায় ফাঁকা থাকা শূন্য পদগুলো পূরণের আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চায় NTRCA। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতগুলো পদ শূন্য থাকে সে বিষয়টি বিবেচনা করে চলতি বছরেই এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে NTRCA এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতগুলো পদ শূন্য থাকে সে বিষয়টি বিবেচনা করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম পরিচালনা করা হবে। এ বিষয়ে এর বেশি কিছু বলা সম্ভব নয়। এদিকে আগামী সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে আলোচনা সভা করতে সভা ডেকেছে NTRCA। আগামী সপ্তাহের শেষ দিকে টেলিটকের সঙ্গে সভা করবে সংস্থাটি। এরপর প্রাথমিক সুপারিশের দিনক্ষণ চূড়ান্ত করা হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা জানান, টেলিটকের সঙ্গে আমাদের সভায় প্রাথমিক সুপারিশ সহ বেশি কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। ওই সভা শেষে প্রাথমিক সুপারিশ কবে করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এর আগে গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এর মধ্যে school অ্যান্ড college পদ সংখ্যা 43,286, madrasha ও কারিগরি প্রতিষ্ঠান 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এ পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের সংবাদটা। পরবর্তী আপডেট আসলেই এই চ্যানেলে আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।